إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قبروں میں مصطفیٰ کی میرا مزار ہوتا، وہ خاک پاک ہوتی، میں خاکسار ہوتا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله، صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأمر أهلك بالصلاة واصطبر عليها، لا نسألك رزقا نحن نرزقك. আল্লাহ পাক বলছেন, ওয়া'মুর আহলাকা, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনদের উপর, পরিবার পরিজনদেরকে নামাজের কথা বলুন এবং নিজেই নামাজের মধ্যে ইস্তেকামত থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজক চাই না। আল্লাহ বলছেন, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, রিজিক আমি আপনাকে দান করব। রিজিক দেওয়ার মালিক কে?
আল্লাহ।
রিজিক দেয় কে?
আল্লাহ।
আল্লাহ। খাদ্যের নিরাপত্তার বিধান ইসলাম দিয়েছে, রিজকের নিরাপত্তার বিধান দিয়েছে কে? ইসলাম। এই জন্য আল্লাহ পাক নবীকে বলছেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনদেরকে কিসের জন্য বলুন? নামাজের জন্য বলুন। এ আয়াত যখন নাজিল হলো, এ আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ফজর নামাজ পড়তে উঠতেন, তিনি তার কন্যা হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে যেতেন। হযরতে ফাতেমার দরজার সামনে গিয়ে দরজা নক করতেন, বলতেন, "ফাতেমা সালাত, ও আলী সালাত।" নিজের মেয়ের দরজার সামনে গিয়ে নক করে আওয়াজ দিয়ে বলতেন, "ফাতেমা রে, নামাজের সময় হয়ে গেছে, উঠো, উঠো, উঠো।" নিজের মেয়েকে নামাজের কথা বলতেন। হযরত আলীকে বলতেন, "নামাজ, নামাজ, নামাজ।" আমাদের মেয়ে, আমাদের ছেলে আছে না নাই?
আছে।
তাহলে উচিত কি, ফজরের সময় না, যে কোনো সময় যখন আজান দিবে, ফজরের সময় আজান দিবে, ছেলের রুমের সামনে দরজা আপনি এভাবে নক করবেন, এই উঠো, নামাজের আজান দিছে কয়েকবার। মেয়ের রুমে গিয়ে বলবেন, এই উঠো, নামাজ পড়তে হবে। নিজের স্ত্রী, নিজের কন্যা, নিজের বোন, এদেরকে জাগ্রত করা অভিভাবকের দায়িত্ব। কার দায়িত্ব? অভিভাবক। নবীজি বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেককে তার অধীনস্থ লোকদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বাবাকে প্রশ্ন করবেন কিয়ামতের দিন যে তুমি তোমার সন্তানকে নামাজের জন্য বলছো কিনা, তুমি তোমার কন্যাকে নামাজের জন্য বলছো কিনা, তুমি তোমার বোনকে বলছো কিনা, স্ত্রীকে বলছো কিনা, মা যদি নামাজ না পড়ে মাকে বলছো কিনা। কিন্তু যারা পড়েন নাই তাদের জন্য বিপদ আছে না নাই? আছে, বিপদ আছে। এই জন্য যারা আমরা ঘর চালাই, সংসার চালাই, বড় ভাই আছেন, বাবা আছেন, মায়েরা আছেন, আপনারা যারা শুনছেন আমার মা বোনেরা, নিজের মেয়েদেরকে নামাজের জন্য বলবেন, নিজেও পড়বেন, মেয়েগুলোকে বলবেন, ছোট ছেলেদেরকে বাবার সাথে মসজিদে পাঠিয়ে দিবেন। আর বাবারা যারা আছেন, যদি মনে করেন ফজরের সময় আমি নামাজ পড়ি, বা অনেক মুরব্বী অনেক বাবারা আছেন নিজে নামাজ পড়ে আর কাউকে জাগায় না, ঘুম থেকে জাগায় না, নিজে নামাজ পড়ে নিজে শুয়ে থাকে, তাকে আল্লাহ ধরবেন যে তোমার পাশের রুমে তুমি কষ্ট করে ঘর বানাইছ, এই ঘরের লোকগুলো তোমার কারণে দিন দিন জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, তুমি যদি তাদেরকে জাগাইতে তাহলে তারাও উঠে নামাজ পড়তো, তুমি তোমার মতো উঠে চলে আসছো, কাউকে জাগাও নাই, কন্যাকে জাগাও নাই, ছেলেকে জাগাও নাই, ভয় ছেলে জ্ঞান জ্ঞান করবে, করুক করুক সে জ্ঞান জ্ঞান, তারপরও দায়িত্ব আছে না নাই বলার? আছে। স্বয়ং নবীকে আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা, ও নবী আপনার পরিবারকে আপনি নামাজের জন্য বলুন। যে নবীকে যদি বলতে পারে, আমি রহিমউদ্দিন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন তো কোনো কথাই নেই। আপনারা আপনাদের স্ত্রীদেরকে, আমার মা বোন যারা নামাজ পড়েন না, আমি বিনয়ের সাথে বলবো, নামাজ কোনোদিন বাদ দিবেন না, খবরদার। আগে হচ্ছে নামাজ, আউয়াল সালাত বাদেন সকল। আগের আরবিরা বলে আউয়াল সালাত বাদেন সকল, আগে নামাজ পরে কি কাজ। নামাজকে বলবেন না আমার কাজ আছে, বরঞ্চ কাজকে বলবেন ও কাজ, আমার নামাজ আছে, আমি এখন করব না। নামাজকে বলা যাবে না আমি এখন কাজে যাই, বরং কাজকে বলতে হবে আজান দিয়ে দিয়েছে, আমি এখন নামাজে যাই। তাহলে নিজে নামাজ পড়লে হবে না, নিজের যাদেরকে কামাই করে খাওয়াচ্ছেন তাদেরকেও নামাজের কথা বলার দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে। সে যখন আপনার সন্তান যদি একজন বাবা হয়, তার দায়িত্ব হবে তার সন্তানদেরকে নামাজের জন্য বলা, ঠিক কিনা? এই জন্য হযরত লোকমান হাকিম তিনি তার সন্তানদেরকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। হযরত লোকমান হাকিম ওনার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস, ও আমার প্রিয় সন্তান, আকিমিস সালাতা, নামাজ পড়ো, নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, অন্যায় অপরাধ যেখানে দেখবা সেখানে বাধা দাও। সন্তানকে কি আদেশ দিচ্ছে? ইয়া বুনাইয়া, ওই প্রিয় সন্তান, আদর করে ডাকছে লোকমান হাকিম। আকিমিস সালাতা, হে সন্তান, নামাজ পড়ো। ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। সন্তানের প্রতি বাবার আদেশ, এই আদেশ সব বাবার হওয়া উচিত সব সন্তানের জন্য, ঠিক কিনা বলুন? হে সন্তান, নামাজ পড়ো, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও। সন্তানকে আপনি বলতে হবে এটা, নাহলে ধরা। আপনি খাওয়াচ্ছেন কষ্ট করে, কথাগুলো আপনি বলবেন না। আপনার খাই সে করে নোংরামি, আপনার কষ্টের কামাইটাকে খাই সন্তান হাঁটি হাঁটি পাতি নেতার পিছনে সময় নষ্ট করে। সন্তান বেনামাজি, যে তার কোন চরিত্রহীন লম্পট মানুষের পিছে পিছে সন্তান করে, আপনি চোখে দেখিয়েও দেখেন না, কিছুই বলছেন না। আর বলছেন যুগ খারাপ হয়ে গেছে, যুগ খারাপ, যুগ কি করছে খারাপ? শনিবার আজ থেকে 500 বছর আগে যে শনিবার ছিল, এখনো সেই শনিবার আছে। আগে সূর্য পূর্ব দিক থেকে উঠতো, এখন কি পশ্চিম দিকে ওঠে? এখনো সব ঠিকঠাক আছে, ঠিক নাই শুধু আমরা, আমরা বলি না। আপনার এত কষ্টের কামাই সন্তান খায়, অথচ নামাজের জন্য বলেন না, ভালো কাজের জন্য বলেন না। লোকমান হাকিম আঙ্গুল দিয়ে দেখিয়ে কোরআনে কারিমে বলছে, সূরাতুল লোকমান 21তম পারায় আল্লাহ পাক বলছেন, ওয়া'মুর বিল মা'রুফ, ও সন্তান নামাজ পড়ো, সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ দেখলে বাধা দিবা। সন্তানের প্রতি বাবার আদেশ। এই জন্য আমরা যারা বাবা, আমাদের সন্তানদের প্রতি এই আদেশ থাকার দরকার আছে না নাই? অবশ্যই। নবীজি বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে, তখন সন্তানকে নামাজের জন্য বলো। কয় বছর হলে? 7 বছর হলে নামাজ। আপনি 5 বছরে তাকে বলল না বললেও আল্লাহ ধরবে না, আল্লাহ হুকুম জারি করে নাই। 7 বছর যখন হয়ে যাবে, আল্লাহ নবী বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে, তখন বাবা মার উচিত হবে ওই সন্তানকে বলা, তুমি এখন থেকে নামাজ পড়ো। তাকে 7 বছর হলে কিসের জন্য বলতে হবে? আরো জোরে বলে, কিসের জন্য? 7 বছরের না বইলা আপনি যদি 20 বছর যায় বলেন, এই নামাজ পড়ছ না কেন, শুনবে নি? এই শুনবে বলেন? শুনবে না। কারণ যখন আপনার কথা সে কান পেতে নাকে খত দিয়ে শুনতো, সে সময় আপনি চুপ ছিলেন, বলেন নাই। অথচ ইসলাম বলছে, বয়স যখন 7 বছর, তখন তোমার ছেলে মেয়েকে নামাজের আদেশ দাও।
ইসলাম এই নির্দেশনা দিয়েছে। তখন 7 বছর পর্যন্ত বয়স হলেই আপনি তাকে নামাজ পড়তে বলতে হবে। সে হয়তো এক ওয়াক্ত পড়বে, দুই ওয়াক্ত পড়বে না, অসুবিধা নেই, এইভাবে চলবে। যেহেতু তার বয়স কত? মাত্র 7। তবে আদেশটা আপনাকে দিয়ে দিতে হবে, সাথে করে মসজিদে আনতে হবে। 7-এর নিচে অনেকে আমরা মসজিদে বাচ্চাদেরকে নিয়ে আসি, দুষ্টামি, হই হাল্লা, চিল্লা হাল্লা করে। 7-এর নিচে তাদেরকে নিজ কন্ট্রোলে রাখতে পারলে আনবেন, তবে 7 বছরগুলো অবশ্যই আনতে হবে। 7 হয়ে গেলে তাকে আনতে হবে। সে চিল্লাবে, দৌড়াবে, যাই করবে করুক, তাকে নিয়ন্ত্রণে রাখার পরেও যদি চিল্লায় চিল্লা, তারপরেও তাকে মসজিদের কাতারে শামিল করা বাবার দায়িত্ব, বড় ভাইয়ের দায়িত্ব, ঠিক কিনা বলো? আমার বন্ধুগণ, নবীজি বলছেন, সন্তানের বয়স, সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আমার মা বোনেরা যারা শুনছেন, আপনার সন্তানের বয়স যদি 7 বছর হয়, বাবা এখন বিদেশে, বাবা নাই, বাবা যদি কাছে থাকতো সন্তানকে মসজিদে নিয়ে আসতো। তার বাবা বিদেশ, আপনি মা কিন্তু ঘরের মধ্যে আছেন, আপনার উচিত হচ্ছে তার বাবা যেহেতু বিদেশ, সন্তানকে বলবেন যদি 7 বছর হয়ে যায় বাবারে মসজিদে চলে যা। মেয়েকে বলবেন, মা কাজ বন্ধ করে উজু করে ঘরের কোণে মুসল্লা বিছায় নামাজটা পড়ে ফেলো, নিজেও পড়বেন, সন্তানগুলোকে নামাজ জন্য বলতে হবে। এই আদেশ দিয়েছেন কে? ইসলাম। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, 7 বছর বয়স যখন হবে তখন সন্তানকে নামাজের জন্য বলো। তারপর নবীজি বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। এরপরে বলছে, যদি 10 বছর হয় নামাজের জন্য এখন বলছে মারো। 7 বছর হলে বলো, বয়স যখন 7 হবে তখন কি বলছে? বলতে বলছে, বলতে থাকো। 7 থেকে 10 পর্যন্ত মাঝখানে কয় বছর? 3 বছর। এই 3 বছর সে পড়বে, ছাড়বে, পড়বে না, মাঝে মধ্যে পড়বে, এইভাবে চলবে। কিন্তু 10 বছর হইলে তখন আইন আবার একটু কঠোর হয়ে যাচ্ছে। নবীজি বলছেন, যখন 10 বছর হবে তখন লঘু প্রহার করো, মানে লজ্জাজনক শাস্তিমূলক প্রহার, যাতে সে লজ্জা পায়। একবারে লাঠি ফিটি মাজা ভাঙ্গা এই জন্য ওই ধরনের মাইর না, লাথি উষ্টা ঠুসি বক্সিং না, তাকে মারতে হবে যাতে সে লজ্জা পায়। ইস, এই নামাজের জন্য আমাকে মারে, আমি এখন 10 বছর হয়ে গেছে। এই যে লজ্জা, এই লজ্জার পাওয়ার জন্য তাকে প্রহার করতে হবে, এই আদেশ দেওয়া হয়েছে। যদি বয়স কত হয়? 10 বছর হলে তাকে মারতে শুরু করো। নামাজ যদি না পড়তে চায়, একটা আস্তে করে আলতোভাবে দুটো থাপ্পড় দেন, হ্যাঁ, তার মায়ের সামনে একটা ছোট একটা ব্যাত নিয়ে দুই একটা বাড়ি দেন, এখন যদি নামাজ না পড়ো তোমাকে ঘর থেকে বের করে দেওয়া হবে। তাকে শাস্তিমূলক, তাকে লজ্জামূলক প্রহার তাকে করতে হবে। বয়স কত হতে হবে? 10। বয়স কত? 10। আর 7 বছর থেকে কি শুরু? বলা শুরু। মাঝখানে 3 বছর গ্যাপ থাকবে। এ তো কত, 7 বছর থেকে বলতেই থাকবে, 3 বছর পর্যন্ত সে কখনো পড়বে, কখনো পড়বে না, সমস্যা নেই। কিন্তু 10 যখন হয়ে যাবে, বলছে এখন আর একটু হার্ড লাইনে যাও, এখন একটু একটু মারতে হবে। ছেলে মেয়ে যদি নামাজ পড়ার মধ্যে গাফিলতি করে, বাবা মাকে তখন শাসন করতে হবে।
আদর করে যদি বলে, না ঘুম যাক, শীতকাল, গভীর রাত্রে শুইছে তো, ঢাকা থেকে আসছে 3টায়, এখন সে কিভাবে উঠবে? হ্যাঁ, আপনি বেশি দরদ দেখাচ্ছেন, তাকে জাহান্নামের দিকে ধাবিত করছেন। রাতের 4টায় যদি ঘরের মধ্যে আগুন লাগে, কথার কথা, যদি রাতের 4টায় ঘরের মধ্যে আগুন লাগে, আপনি কি সন্তানকে বলেন, বাবা শুই থাক, তুই তো ঢাকার থেকে আসছস? তখন বলবে তাড়াতাড়ি ওঠ, আগুন লাগছে। কিসের আগুন থেকে বাঁচাইতেন? দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য সন্তানকে নিজে পিড়াইয়া থাপড়াইয়া উঠে ফেলছেন, দরজা পর্যন্ত ভাঙ্গি হইলেও তাকে উদ্ধার করা হয়, ঠিক কিনা বলুন? কারণ তাকে বাঁচতে হবে, নাহলে আগুন। তো এই দুনিয়ার আগুন আপনি স্বচক্ষে দেখছেন বিধায় এরকম করছেন, কিন্তু ফজর যখন মিস করছে, সে দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ তেজ বেশি যে জাহান্নামের আগুন, তাকে তো আপনি বাঁচাচ্ছেন না সে আগুন থেকে। বলেন নাউজুবিল্লাহ। খেয়াল রাখবেন, এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে আমার মা বোনদেরকে, আমার বাবাদেরকে, যে ফজর হলে কি 3টা কি 4টা বুঝি না, আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন যখন এইভাবে বলবে, ঘুম থেকে নামাজ ভালো, আপনার কানে যখন এই শব্দ পৌঁছে যাবে, আলহামদুলিল্লাহ বলে নিজে ঘুম থেকে উঠে যাবেন, সাথে সাথে সন্তানগুলোকে বলবেন এখন আর ঘুমের সময় না, ঘুম এখন হারাম। যতক্ষণ আল্লাহর বিধান জারি হয়ে গেছে মুয়াজ্জিনের কণ্ঠ থেকে, এখন উঠে নামাজ পড়ো, নামাজ পড়ি, প্রয়োজন হলে তুমি আবার ঘুমিয়ে যাও, কোনো সমস্যা নাই। কিন্তু নামাজ পড়তে বললেন না, নিজে নামাজ পড়লেন, সন্তানকে বললেন না। আপনি একা একা জান্নাতে যেতে চান, কিন্তু সন্তানগুলোকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েছেন। কিভাবে আপনি জান্নাতে যাবেন? আপনার চোখের সামনে সন্তান আপনাকে ধরে বসবে, বলবে আমার আব্বা আমাকে নামাজ জন্য বলে নাই, আমার বাবা প্রতিদিন, আমার মা প্রতিদিন নামাজ পড়তো, আমরা সন্তান ছিলাম, আমাদেরকে বলে নাই। আমার বাবা ফজর পড়তো, জোহর আসর পড়তো, মা পড়তো, কিন্তু আমরা যে সন্তান আছে আমাদেরকে বলে নাই। আল্লাহ গো, আজকে তুমি আমাদেরকে জাহান্নামে পাঠাই দিচ্ছ, আমরা আর্গুমেন্ট করছি, আমাদেরকে জাহান্নামে পাঠানোর আগে আমার যে বাবা মা আমাদের জন্য নামাজের জন্য বলে নাই, আল্লাহ তাদেরকে আগে জাহান্নামে পাঠাও, তারপর আমরা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ কর। তাহলে বিপদ আছে না নাই? আপনি বলতে হবে, না পড়ুক, বলতে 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 থাকেন, আল্লাহ হয়তো একদিন হেদায়েত করে ফেলবে, একদিন বলবে না নামাজ আর ছাড়তাম না। যদি নাই বলে, ইসলাম বলছে 7 বছরে বড়, আপনি যদি 20 বছরে গিয়ে বলেন এই তুই নামাজ পড়স না, শয়তান ছেলে কোথাকার, সব ছেলে মসজিদে তুই যাস না, সে বলবে আরে বাপ রে বাবা 20 বছর পর্যন্ত বলে না, আজকে হঠাৎ নামাজের জন্য বলছে, আব্বা আপনি নিজে হননি নামাজ, আমারে কল যে উল্টা প্রশ্ন করবে না? কারণ আপনি তো বলার সময় বলেন নাই, 7-এর এক স্টেপ, 10-এর স্টেপ আপনি মানেন নাই। 10 বছরের মাইক, 7 বছরের মুখ, 10 বছরের হাত চলবে, এই বিধান ইসলাম দিয়েছে। এরপরে 12 বছর হইলে তো সে পূর্ণ প্রাপ্তবয়স, তার উপরে নামাজ ফরজ ওয়াজিব।
তখন তো নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। ঘর থেকে বের করে দেন, খাবার একবেলা বন্ধ করে দেন, দেখবেন যে সোজা হয়ে যাবে। বাপরে, নামাজ পড়তে হবে, ছাড় নাই। বন্ধুদেরকে বলবে, না, আমার বাবা, ওর বাপরে, আর যেমন তেমন নামাজের ব্যাপারে কড়াকড়ি আছে, না, তোমরা বসে থাকো, আমি মসজিদে চলে যাই, কারণ আমার উপরে মাইর আছে। কড়াকড়ি থাকলে না শাসনে আসবে। এই জন্য সন্তানের বয়স যখন 7 বছর হবে, তখন মুখ দিয়ে বলবেন 10 বছর পর্যন্ত। 10 হলে হাতেরও কিছু মার না পড়লে, পড়লে না, আবার না পড়লে মার আছে, হালকা লঘু শাস্তিমূলক মার দিবেন, লজ্জার জন্য, যে সে লজ্জা পায়। প্রাপ্তবয়স্ক হলে তাকে আরো কঠোর, তার যেভাবে আপনাকে তার জন্য ব্যবস্থা নেওয়া দরকার, নামাজের জন্য সেভাবে নিতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ألم تر أن الله يسجد له من في السماوات ومن في الأرض। আল্লাহ বলছেন, "এ নবী, আপনি কি দেখেন নাই? তুমি কি দেখো না? أن الله يسجد له من في السماوات والأرض, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে সবাই আমাকে সেজদা করে। সবাই কাকে সেজদা করে? আরো জোরে বলুন, কাকে? আজকে আমরা কাকে সেজদা করতে এসেছি? আল্লাহকে। আল্লাহকে সেজদা করতে আসছি। আল্লাহ বলছে, শুধু তোমরা আমাকে সেজদা করছো না, يسجد له من في السماوات ومن في الأرض, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে সবাই আমি রব্বুল আলামিনকে প্রতি মুহূর্তে সেজদা করে। সুবহানাল্লাহ। আমরা বলবো, আল্লাহ, কয়েকটার নাম বলেন, কারা কারা আপনাকে সেজদা করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب। আল্লাহ বলে, والشمس, সূর্য আমাকে সেজদা করে। সূর্য কাকে সেজদা করে? আল্লাহকে সেজদা করে। চাঁদ আমাকে সেজদা করে। والنجوم, নক্ষত্র সমূহ, যে তারকা তোমরা দেখো, ওই তারকা আমি রব্বুল আলামিনকে সেজদা করে। والجبال, যে পাহাড়গুলো তোমরা দেখো, এই পাহাড়গুলো আমি রবকে সেজদা করে। والشجر, গাছ আমাকে সেজদা করে। والدواب, জীব জন্তু আমাকে সেজদা করে। وكثير من الناس, অসংখ্য মানুষ আছে, তারাও আমাকে সেজদা করে। আল্লাহ বলছে, তোমরা সূর্যকে সেজদা করো না। অনেক ধর্মের লোক সূর্যকে সেজদা করে, আছে না? অনেকে সূর্য পূজা করে। আমার মুসলমান ভাইদের অনেক গ্রুপ আছে, তারা সূর্য পূজা করে, সেজদা করে। তো সূর্যকে আল্লাহ সেজদা করতে নিষেধ করছেন। আল্লাহ পাক বলছেন, لا تسجدوا للشمس والقمر, তোমরা চাঁদ আর সূর্যকে সেজদা করো না। তাহলে কাকে করব? আল্লাহ বলছে, لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن, যিনি এই সূর্য আর চাঁদ যিনি বানাইছে, তোমরা তাকে সেজদা করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে চাঁদ আর সূর্য বানাইছে কে? আরো জোরে বলেন।
আল্লাহর নবীর এক সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি আবু যরকে বললেন, আবু যর রে, তুমি কি জানো নাকি প্রতিদিন যে সূর্য ডুবে যায়, তারপরে সূর্যটা কোথায় যায়? হযরত আবু যর বলল, ও আল্লাহর নবী, আপনি তো সবচাইতে ভালো জানেন আর আল্লাহ জানে, আমি তো জানি না, আপনি বলেন। নবীজি বলেন, আবু যর, শুনে রেখো, এই সূর্য যখন ডুবে যায়, এই সূর্য আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে প্রতিদিন গিয়ে সেজদায় পড়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। সূর্য আরশের আজিমের নিচে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের উপর সেজদা দিয়ে পড়ে থাকে। আল্লাহু আকবার। কেন? আল্লাহর নবী আবু যর এই জন্য সেজদা দিয়ে পড়ে থাকে। সূর্য আল্লাহকে বলে, রব্বুল আলামিন, তুমি আমাকে বানিয়েছ পৃথিবীতে আলো প্রকাশ করার জন্য, আলো দেওয়ার জন্য। আমি এখন তোমার কুদরতি পাতে সেজদা দিলাম অনুমতির জন্য। তুমি যদি বলো আবার আমি আবার পূর্ব দিক থেকে সূর্য উঠবো নতুন করে, তোমার অনুমতির জন্য আমি তোমার পায়ে নুয়ে আছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তখন বলে, যাও আবার ওঠো। তারপর সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে ওঠে। নবীজি বললেন, আবু যর রে, এমন একটা দিন এমন হবে যেদিন আল্লাহ সূর্যকে ওঠার জন্য পারমিশন দিবেন না। একদিন এমন হয়ে যাবে, আল্লাহ বলবে, ও সূর্য, আজকে তুই প্রতিদিন যেখান থেকে উঠতি সেখানে যাবি না, যেখান থেকে এসেছিস সেখানে আবার চলে যা। তার মানে পশ্চিম দিক থেকে সূর্য ডুবে গেছে, আবার পশ্চিম দিকে আবার সূর্য উদিত হবে। তার মানে মানুষের বুঝতে দেরি হবে না, পশ্চিম দিকে সূর্য ওঠা মানে কিয়ামত শুরু হয়ে যাবে। ঠিক কিনা বলুন? এই সূর্য তাহলে কাকে সেজদা করছে? আল্লাহকে সেজদা। এরা আমাদের মতো সেজদা করে না, এরা আল্লাহ সেজদার এক অর্থ কোফাল জমিনে নুয়ে দেওয়া, আরেক অর্থ আছে অনুগত হওয়া। এরা সবাই আল্লাহর অনুগত। এই পাহাড়গুলো এভাবে দাঁড়িয়ে আছে কার হুকুমে? কার হুকুমে? আল্লাহর হুকুমে। একটা পাহাড় যদি ভেঙে পড়তো, পাহাড়ের নিচে কত মানুষ, মাঝে মধ্যে বর্ষার মধ্যে পাহাড় ধসে পড়ে যায় না? এই পাহাড়গুলো যিনি দাঁড় করিয়ে রেখেছেন তিনি কে? এই জন্য আল্লাহ বলছে, কিরে তোরা কেন আসমান জমিনে যা আছে সবাই আমাকে সিজদা করে, সবাই আমার নামাজ পড়ে, আর তোরা মানুষ হয়ে আমাকে সিজদা করিস না। কি আশ্চর্য, কি বিস্ময়! অথচ গোটা দুনিয়ার সব কিছু তোদের জন্য বানালাম, আর তোরাই আমার সিজদা করিস না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, যাদেরকে আমি ক্ষমতা দিব, ফিল আরদি, জমিনের পাওয়ার দিব, যাদেরকে আমি জমিনের, পৃথিবীর রাষ্ট্রের ক্ষমতা যাদের হাতে আমি তুলে দিব। কার কথা? কার কথা? আরো জোরে, কার কথা? সূরাতুল হজ, আয়াত নম্বর 41। আল্লাহ পাক বলছেন, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দান করব, তাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে চারটা। কয়টা? চারটা কাজ। কি কাজ? আকামুস সালাতা, যে ক্ষমতা আমি তাদের হাতে তুলে দিলাম, যিনি ক্ষমতা পাবেন, যারা এই দেশ চালাবেন, যে ক্ষমতা, সেই ক্ষমতা দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, যাকে আল্লাহ পছন্দ করেন তাকে আল্লাহ ক্ষমতা তুলে দেন, আর যাকে আল্লাহ অপছন্দ করেন, ক্ষমতার অপব্যবহার করেন, আবার তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন কে? ওয়া তুইজ্জু মান তাশা, যাকে আল্লাহ পছন্দ করেন চেয়ারে বসান। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে আবার অপছন্দ করেন জিল্লাতের সাথে, বেইজ্জতের সাথে চেয়ার থেকে যিনি নামিয়ে দেন তিনার নাম কি? সে আল্লাহ বলছে, যখন তোদেরকে আমি ক্ষমতা দিব, আকামুস সালাতা, তোদের প্রথম কাজ হবে রাষ্ট্রের দায়িত্ব পেয়ে রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ প্রতিষ্ঠা করা এটা সরকারের দায়িত্ব, এটা হুজুরের কাজ না। যদি এটা হুজুরের কাজ হতো, তাহলে হুজুররা শত শত বছর ওয়াজ করতেছে, তাফসীর মাহফিল করছে, কই সবাই কি নামাজি হইছে? হুজুরের কথায় প্রতিষ্ঠিত হবে না, রাষ্ট্রের কথায় নামাজ প্রতিষ্ঠা হবে। কিভাবে রাষ্ট্রের কথা প্রতিষ্ঠা হবে? রাষ্ট্রের যারা নামাজ কায়েম করবে, তারা নামাজ পড়া লাগবে। যে ব্যক্তি নামাজ পড়ে না, সে কোনোদিন রাষ্ট্রের নামাজ কায়েম করবে না, ঠিক কিনা বলুন? যে সংসদ সদস্য নামাজ পড়বে, সেই সংসদে নামাজের কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? এটাই স্বাভাবিক। সে যদি ঘুষ খায়, সে যদি সুদ খায়, সে যদি মদ খায়, দুর্নীতি করে, সে কোনোদিন বলবে না নামাজ কায়েম হোক, বলবে নাকি? কিন্তু আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যারা জমিনের ক্ষমতা পাবে, তাদের প্রথম কাজ হচ্ছে আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। কিভাবে কায়েম করবে? মেজরিটি পার্সেন্ট যদি সংসদ সদস্য নামাজি হয়, আমাদের সংসদ সদস্য সংখ্যা হচ্ছে 300, যদি 200 জন হয়ে যায় নামাজি, যে কোনো দল থেকে যদি নামাজি পড়ে, এমন নামাজি সংসদ সদস্য নির্বাচিত যদি 200 জন হয়, বাকি থাকে কত? 100। মাননীয় স্পিকার যদি বলে, এই সংসদে এই বিল উত্থাপিত হচ্ছে, দেশের আনাচে কানাচে মসজিদে, সচিবালয়, প্রশাসনে, পার্লামেন্টে, সব জায়গাতে আজান দেওয়ার সাথে সাথে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। 20 মিনিট, 30 মিনিট সবকিছু বন্ধ থাকবে। এই মতের পক্ষে কারা রাজি আছেন? হ্যাঁ বলেন। 200 সদস্য যদি বলে আমরা রাজি আছি, হ্যাঁ হ্যাঁ, তখন বেশিরভাগ হ্যাঁ যখন জয়যুক্ত হবে, তখন স্পিকার বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তখন প্রজ্ঞাপন জারি করে দিবে, আজান দেওয়ার সাথে সাথে নামাজ সবাই চলে যেতে হবে, ঠিক কিনা বলুন?
থানায় থানায় এই অর্ডার চলে যাবে, যে দোকান খোলা তাকে ধরে জরিমানা করতে হবে, যে বাসায় বসে আছে তার জরিমানা। তো এটা রাষ্ট্রে করলে না আসবে, আমি এখান থেকে বললে আসবে নাকি? অনেকে তো এখন বাসায় আছে, আজকে জুমা পড়তেছে না। যদি রাষ্ট্রের আইন থাকতো, যদি বলতো পুলিশ আসতেছে, তাহলে সবাই দৌড়ে চলে আসতো। তাহলে নামাজ প্রতিষ্ঠা করতে হলে তাহলে ক্ষমতার দরকার আছে না নাই? ক্ষমতা ছাড়া, রাষ্ট্রের ক্ষমতা ছাড়া ইসলামের বিধান কার্যকর করা অসম্ভব। আপনি পারবেন না। চোরের হাত কাটা, এটা আমরা যদি এখানে বলি, কোরআন আইন হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকা, পুরুষ চোর হোক, মহিলা চোর হোক, তাদের হাতের পর্যন্ত কেটে দাও। পরিমাণ আছে, এই পর্যন্ত, একটুক থেকে একটুকু অনেক। কি পরিমাণ? আপনি মোবাইল চুরি করলে হাত কাটিয়ে বিষয়টা এমন না, চুরির মাত্রা, এটা বিধান জারি করবে সরকার, এটা কোনো ব্যক্তির হাতে না। সরকার, ইসলামী সরকার এটাকে পর্যালোচনা করে যদি হাত কাটার মতো চুরি হয়, জুমার নামাজের মসজিদের সামনে, সবার সামনে তার হাতের অংশ কেটে দিবে। এই জায়গায় যদি আরো 10টা চোর থাকে, তারা এই দৃশ্য দেখে ভালো হয়ে যাবে না খারাপ হবে? ভালো হয়ে যাবে। তাহলে আর চুরি হবে না। ইসলামের বিধান তো ভালো, আমরা তো মানছি না। এই জন্য রাষ্ট্রের ক্ষমতা ইসলাম মানার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য অবশ্যই দরকার আছে। এই জন্য আমাদের উচিত ভালো মানুষগুলোকে আমরা রাষ্ট্রের ক্ষমতার চেয়ারে আমরা পাঠাবো, তাহলে দেশও নিরাপদ থাকবে, নামাজও জারি হয়ে যাবে। ঠিক কিনা বলুন?